বায়াত মানে নবীর পক্ষে থাকার শপথ করা। বায়াত মানে একজনেরকে মানে আপনি আমার পীর, এর কাছে কিছু থাকুক আর না থাকুক, আপনি আমার পীর, এদের খাওয়ান লাগবে, ইয়ে ছাগল দন লাগবে, গরু দন লাগবে, এগুলো না। আমার মুরিদের কোনো আমাকে এক পয়সা কেউ দিতে হবে না। ইসলামী কার্যকলাপের জন্য যেগুলো লাগে সেগুলো আপনারা করবেন, আপনাদের দায়িত্ব। আমাকে পালতে হবে না কেউ। একবেলা দাওয়াত না করলে আমি আরো খুশি, না খাওয়ালে আরো খুশি, আমাকে কেউ কেউ খাওয়াইতে হবে না। হ্যাঁ, ইসলামী কার্যকলাপের মধ্যে আপনাদের মসজিদের জন্য, মাদ্রাসার জন্য, এতিমদের জন্য, দুঃখীর জন্য, নারীর জন্য, এগুলোর জন্য আপনারা দেবেন। আমি লিল্লাহ লেওয়াচিল্লাহ আপনাদের নবীর হাতে তুলতে চাই। আপনারা নবীর পক্ষে যান, নবীর পক্ষে থাকে আপনাদের জীবনকে সুন্দর করুন, পরিবারকে সুন্দর করুন, সমাজকে সুন্দর করুন, রাষ্ট্রকে সুন্দর করুন, বিশ্বকে সুন্দর করুন। আল্লাহ আপনাদের সবাই কবুল করুক। হাতটা তোলেন এইভাবে। ইয়া আল্লাহ, বায়াতু রাসূলুল্লাহ বিওয়াসিতা খুলাফায়ে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম ফামান নাকাসা ফাইন্নামা ইয়ানকুসু আলা নাফসিহি ওয়া মান আওফা বিমা আহাদা আলাইহিল্লাহ ফাসায়ুতীহি আজরান আযীমা। কোরআনে পাক ছাব্বিশ পারা সূরা ফাতাহ দশ নম্বর আয়াত, দশ নম্বর আয়াত অর্থটা আমি আপনাদের সম্মুখে বলেছি। নিশ্চয়ই যারা রসুলের বায়াত গ্রহণ করবে তারা আল্লাহর বায়াত গ্রহণ করবে। নবীর সঙ্গে ওয়াদা, আল্লাহর সঙ্গে ইন্নামা ইউবাইউন আল্লাহ, আল্লাহর ওয়াদা। হাতটা খালি তুলছেন, খালি হাত, হ্যাঁ আমি হাতটা উপরে রাখছি। আল্লাহ কইছি না, তোমার পীরের হাত না, আমি আল্লাহর হাত তোমাদের হাতের উপরে। ইয়াদুল্লাহে ইয়াদুল্লাহে, কোরআনে পাক ছাব্বিশ পারা সূরা ফাতাহ দশ নম্বর আয়াত। তাফসীরটা এখন এটা দেখিয়েন। আল্লাহ আপনাকে কবুল করুন। যদি আল্লাহর হাত থাকে আমাদের মাথার উপরে, আমাদের হাতের উপরে, আমাদের কোনো অশান্তি হইতে পারে? পরীক্ষা হবে, পরীক্ষা হবে। পরীক্ষার দ্বারা প্রমোশন হয়, আর বলা মুসিবতের দ্বারাই ধ্বংস হয়। ঠিক না বেঠিক? আপনার ছেলে ক্লাস থ্রি পরীক্ষা দিয়ে ফোরে উঠে, কি খুশি, আপনার আনন্দ, সারা জাগ্রতা থাকবে বলে কোন লেখাপড়া করার জন্য। ঠিক না বেঠিক? পরীক্ষার দ্বারা উন্নতি হয়। আল্লাহ বলছেন আমি পরীক্ষা করব।
ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال والأنفس والثمرات وبشر الصابرين الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون। আল্লাহ রব্বুল আলামিন আহকাম খুব সুন্দর করে আপনাদেরকে ঘোষণা দিয়েছে। আল্লাহর কথা কি মিথ্যা হইতে পারে?